ইয়া কে আর মন সয় আয়, এরকম কোনো মানুষ থাকতে পারে? ওই বাড়ির সহিল্লা হেলায় বিয়ে করছে, উত্তর কান্দার মানিকিয়া, যার নাক টিপ দিলে এখনো দুধ পড়ে, হেলায় পোলাপন লইয়া বিয়ে শাদি করে হয়ে গেছে কুয়াকাটা ঘুরতে। আর মুই বলো তো না নেই নিবে খালি খাটি। ইয়া ইয়া কে আর মনটা সয় ইয়া, এ দুঃখ কার দ্বারে কমু? এ রাও মুরা বলিস না, এমনি আসি মাথা মাথা খারাপ আছে, জন্মের মেজাজ খারাপ, একসার ঝামেলা। বিষ টিস খাইয়ে এনে ভেটকাই থাকবো না, হাসপাতালে লই দৌড়াইবে এনে। এত সহজ না। মোর যে বাপ যে কাজটা, হ্যাঁ দৌড়াইবে না, এ জায়গায় মরে হুটকি দেওয়া লাগবে। কি করা যায়? বিয়ে না করাইলে মোরে যদি বিয়ে না করায় এ জীবন আর রাখমুই না, এ জীবন আর রাখমুই না বিয়া।
ওকে ওকে, তুই বলদ গরু না হন গরুটা হাউকা।
আপনি বলাইবেন না, মোটা মোরে বলাইবেন না, মুই কপালটা এনে মরমু।
এ তোর কি আয়, এ তোর কি
কি হইছে? আপনি আপনি শুনবেন কি হইছে? ও মা গো, আপনি শুনবেন কি হইছে? যেই দুঃখ টাক দিছি আওয়াজ পাইছেন, এই আপনার কানে ঢুকছে যে কি হইলে এনে। আর এদিকে যে একটা পোলা বড় হইছে, সেদিকে তো আপনার কোনো খেয়াল নাই। এই আমি যদি বাইরে দেখো মাইয়ে উঠাই লই আই, আপনার মান সম্মান যাইবে, মানুষ আপনার অপমান করবে, সেইকাল আপনার উস হইবে, এর আগে আপনার উস হইবে না।
তা তোরে কইছি কইছি আমি বিয়ে হারামু না, তোর সময় হইল আমি তোর বিয়ে হারামু।
বিয়ে করাইবেন না তো আর কর নাই, করাইবেন কোন কালে? সব পাইকে যাইবে হেইয়ের পর। হেকাল গো মাইয়ে পাবো, হেকাল গো মানুষে বউ দেবে, মাইয়ে দেবে না।
তা আচ্ছা ওই ঠিক আছে, ওই তোর দুলাভাইয়ের কথা কইয়া আউল ঘটকের খবর দিয়া আমি ব্যবস্থা করতে আছি। আর ওই তুই ওই পুপকোলা যা, হেনে বিষে গরু খায় এই দেখতে।
আইছে।
কি হয়েছে আব্বা? শিখবা কিসের এত কোলাজ যা শিখবা কিনা দৌড়িয়ে এলাম।
আরে আমি হেনে কাম হরি ওহেনে দেই হে দুয়ারটা হয় কপালটা হয়। কি হয়েছে তোর, কি হয়েছে তুই কপালটা হাউকা? আমার এখনো বিয়ে হারার নাকা।
তাই হে তো ঠিকই এটা হাইছে। তা আপনি ও যে এত বড় হইছে সেটা আপনি বুঝবেন না, খেয়াল করবেন না? বয়সের কালে তো পোলা বানানো হরবেই, এক মুই তো হরছি ধরেন।
আমি তো কইছি ওরে বুঝাইয়া তোর বিয়ে হারামু, ধৈর্য তো ধরতে হবে, সময় তো দেওয়া লাগবে।
তাই কোন বেলে তাড়াতাড়ি হেই হরান, পোলাপান বড় হইলে এটা বুঝতে হয় মুরব্বী কেউ।
আপনি যে ধরনের কথা কইছেন দুলাভাই, এককাল কলজাটা জুড়েই গেছে। আমার বোন যদি তার একটা থাকতে সেটা আপনার লগে দিতাম, বুঝছেন?
আরে দেখ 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 হরে কেমন।
এ কি এ তোর কি এ তুই এরকম পাড়া পাড়া না নরক আয়।
কথা কইস না তাই চুপ থাক।
আয় এদিকে আয় ব।
বেড়া তোরা বুঝবি না মোর দুঃখ,
ব ব
কাদি কি হয়েছে তোর কি সমস্যা কি?
মোর দুঃখ তোরা বুঝবি না।
এ কয় কি আয় এ তোর কি কাদি বন্ধু?
কি হইছে? হইছে কি?
তোর কল দিছে, তুই কলটা রিসিভ কর, তোর বউ মনে হয় কল দিছে, তুই রিসিভ কর, রিসিভ কর।
কথা কমান, কথা কমান, তোর হইছে কি ক?
কি বন্ধু তোর হইস কি তুই ক দেখি?
মোর সামনে বইয়া কোনো মাইয়া মানুষে কল দিলে মোর মাথা ঠিক থাকে না, তুই কথা কর।
এ ও কয় কি?
হ্যালো, কই তোর কই? ওরে আমার সোনার চান, কি সুন্দর দেখায়, ওরে পাখি আমার, একটু কম কম যাইতেছে কি জানি। এ হে রে, টিপটা দাও না, একটু টিপটা দিলে এককালে বিলোচন নাম সুন্দর দেখাইছে তোমারে। আরে এ এখন খুব সুন্দর লাগতেছে, খুব সুন্দর লাগে।
এ আলা ফলা থামবি একটু থাম।
অ্যাকশন কর। এ রাহি রাহি, পরে কথা কব রে, পাশে বন্ধু বান্ধব আছে।
যা বেড়া, ছোট ছোট ঘুরে গাড়া পোলাপানে বিয়ে থা হয়ে লাইছে, আর মোরা দুইটা বলদ আজ পর্যন্ত কিছুই হারতে পারলাম না, জীবনটাই ভাল লাগে না।
ঠিক হইছো, মোরা দুইটা আসলে একটা বলো। এই দাও না, এই হালায় বিয়ে করে বউ রেখে বিলাতি উন্দুর, শুনছো? মোরা বিয়ে করলে বেটা এই মাইয়াটারে কোলে করে রাখতাম।
শুনছিস তো?
বেড়া আর কইস না, জীবনটাই তেজপাতা। সকালবেলায় বিয়ের লইগা বাইরের কথা নিয়ে দশটা দশটি দিয়েইছি, এককালে মনটায় চাইলে বিষ টিস খাই চিতেই থাই।
আরে বেটা, ওই বেশি জলিল্লা বিয়ের লেগে খাইছে বিষ, খাওয়াইছে টাট্টি, পুরান টাট্টি আছে না, এক এক বদনা গুগা হয়েছে বেটা। আরে এত দেখো নাই কি কাণ্ড। ও কামে যাস না তুই, ও কামে যাস না, ও কামে যাস না বন্ধু।
থাম থাম ভাই, তুই থাম, আর কথাটা তো সামনে বাড়াইস না। মোর একাল পেটের নারী বুড়ি সব মরাই টরাই আইতে আছে ভাই। জীবন আর বিষ টিস খামু না, বিয়ে যদি নাও করায় বিষ টিস খামু না।
আর একটু খাবি এনে, সমস্যা কি? একটু খা।
তো বেটা যাই কর না কর, বিয়ে একটা করাই লাগে। যাই হোক, বাইরে আজকে কইছি, ভাই আবার মোর বোনাই আছে, হে আবার একটু জ্ঞানী গুণী মানুষ, হ্যাঁ আবার মুই একটু মানি টানি ভালো। তাই আরে কইস পর এই কইস আচ্ছা ঠিক আছে, ঘটকগুলো কথা টথা কইয়া দেখবে আনে। তাই দেখি কি হয় বুঝছো, আর নাহলে একটা ঘটনা করাই লাগবে।
বুঝ।
তাই মুই যাই, মোর আবার ওই উত্তর কোলার দানই করা লাগবে।
হ্যাঁ মুইও যাম, মোর কাম আছে।
হ্যাঁ, ওগুকে মতিনের মাইয়া না পানি আনতে যায়, ভালোই তো ডাঙ্গ রয়েছে। ওগুলোর কাম তো সামনের বছরই করতে পারবো, আনে ইনকাম হইবে আনে ভালো, ওর বাপের টাকা আছে। যাক, যত প্রোডাকশন ভালো হইবে মোর অতই তো টাকা হইবে।
আউল ঘটক শোনো, তোমারই তো আমি তালাশ করি,
কি পোতা কল দিয়ে খারাইছেন কা? আমার সময় নাই, আমার সালিশি আছে, আমার হেন যাওয়া লাগবে।
তুমি দেহারো গাটকালি, আবার তোমার সালিশিটা কি?
সালিশি শুনবেন, কদিন আগে কবি হরাই দিছি, মাইয়া ভালো সুন্দর অববসে মাইয়া হেরা বাড়ি নিয়ে যায়, মাইয়া বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কেন পরের দিন দেখছে বুড়ো হয়ে গেছে, কেন মাইয়া হেরা রাখবে না, এইগুলো সালিশি পাঠাইছে। আর এই টাকা আমার এখন দিয়ে না, আমার যাইতে হইবে না। কইবেন কি কন?
আচ্ছা, তোমার খোঁজে কি ভালো মাইয়া আছে? অল্প বয়সা।
কন যে ভাই ভাবি মতো 25 বছর হয়েছে, তার হেসেমাদি বিয়ার লোককে চাটেন নাই, এই 60 বছরে বিয়ার লোককে চাটছেন, কি মনে রং টং লাগবে না?
আম্মুকে নান কথা কো, আমি কি আমার বিয়ার লগে কইছি?
কার বিয়া?
আমি কইছি আমার মাঝ যে পোয়ার লগিয়া।
আমার খোঁজে কই মাইয়া আছে ওয়ান পিস, ওয়ান ওয়ান পিস মাইয়া দেখতে হতে ভালো, স্যার সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাইবে।
হ্যাঁ,
এমনকি যে না দেখতে যাবে নাই বাড়ি আনতে মন চাইবে। তাই একটু সমস্যা আছে শেষে
তা আবার কি সমস্যা এর মধ্যে আবার?
মাইয়ের কো বিয়ে আনলে বছর চাইরে আনলে ওরা কোনো ব্যাপারই না, বছর চাইরে আনলে মাই বলা না দেখে এরা দাবড়াইতেছে, তার সেগুলো কিন্তু তোমার বলা লাগে যাইতে মে ভাই।
এ হামুকের পো তোরে থাবর এমন জোরে দিমু একালে বেড়ে পড়বি।
আসুবহানাল্লাহ, ওখান কি মে ভাই, তার ভালো মাইয়া লাগবে ইনটে।
তা তোমারে কইছি কি আমি?
আচ্ছা হ্যাঁ একটু আসে তা দেওয়া মনে আজকে তো সময় নাই, কাল দেওয়া হইলে হইবে।
হ্যাঁ, তা তুমি ওই আমার জামাই বাড়ি আছে, হেল্লা একটু দাও, হেল্লা কথা কও, কথা কইয়া একটু গুছাই দাও আমারে।
কথা কিন্তু একটু রইল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টাকা পয়সা যা লাগে তুমি পাবা, সেই জন্য তোমার চিন্তা নাই।
ওয়া ওয়া আমরা দেওয়া লাগবে না কি বল তো আমি বুঝি না। আচ্ছা গেলাম, আমার সময় নাই আমার আবার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরে উদ্বাক পায়জামা সারা মানু এইয়া ভাল লাগে বলে। ওরে বাবা রে, খাইছে রে আমার কোমরটা গেছে। আরে কেউ দেখছে নাই? যদি ময়নার মাই চাল দই গাট পারে খবর ভালো কাঁচাটা দিলাম মানে নাইলে কেন লুঙ্গি মুঙ্গি উদলাইয়াই যাইতে মানে সব ঠিক আছে আতর মাতর। আরে মোর আকিজ বিড়ির প্যাকেটটা কোথায়? মোর আকিজ বিড়ি কই? মাছ একবেলা না হইলে চলে বিড়ি খাবো না, মোরে উড়াইবে না, বিয়ায় পাপ লাগছে।
হালা টালা কি মোর লোক কোন কাজা করন যায়
ভালা ভালা সব দিয়ে এক কাতারে।
করছে আমি করছি অনেক তা হালার লাগ শ্বশুরের লাগ যাইয়া আমি একটু আলাপ করতে আছি। হ্যাঁ ঠিক আছে,
আমি অত কিছু বুঝি আমার এটা আমার লাগবে এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনারটা হয় না, অসুবিধা নেই।
হ্যাঁ তুমি যেভাবে ম্যানেজ করো।
এটা জামাই না
এ আব্বা খবর শুনছেন?
কি মরছে কেডা? আইসো একাল মেতাইতে মেতাইতে।
আরে আপনি যে আউয়াল ঘটকের মোর হালার লগে মাইয়ে দেখতে কইছিলেন, হে মাইয়ে তো হে দেখছে, আর আন্দার থাকতে বলাই নিয়ে মোরে হেই মাইয়ে দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ, হুম
এখন হে মাইয়ের যা চেহারা আব্বা, হে তো আগুন একবারে ফক ফক ইয়া কুমুখী মারদাঙ্গা চেহারা আব্বা।
হুম,
মোর বিয়ে লইয়া কথা চলে মনে হয়, একটু হুন্যা লই দিই।
আব্বা হে আছে মাইয়ার যা চেহারা, হ্যাঁ হে দান মোরে এই বয়সে বিয়ে হতে মনে কয়, কিন্তু আমনের মাইয়া যে দরজাল, মোরে তো হেই খবর হইনি জোতার দেখো ভাইবে।
হুম হুম হনসো হামুখের পর কথা হনসো। এ মোর মাইয়া তোর জোতার দিয়ে কোফাই শেষ করবে কবে? হ্যাঁ তো মুই তোর জোতার দিয়ে পিঠে শেষ করে গেলাম।
ওরে আব্বা যাও, কত কথার কথা কই হেলাইছি। এখন শোনেন, এই মাইয়া দেরি হরণ চাইবে না, আসারা করণ চাইবে না, মোর হালাল লাগে এই মাইয়া আনতে হইবেছে ভাই লোক।
হুম
এই তো এবার মনে হয় ঘটবে।
এখন কি বেল কি কথা কইয়া সামনে কামাকগঞ্জ যায় সেই চিন্তা করেন, আর ওই যাইয়া দেরি হরণ চাইব না, এই মাইয়া সারণ চাইব না আব্বা।
হ্যাঁ তাই ওই হেল্লা কথা কও, এই ঘটকের কথা কও, কবে কি মোরা আইতে পারি, আংটি উংটি পরাইয়া কামডু হাঁটতে পারি,
হুম,
কি কয়? কি রাংডি আর কি বিয়ে, কি কয়? আজ গো আংটি পরাইবে বিয়ে হইবে আর একদিন। হ্যাঁ দেখি দি কমখার হইলে কি হয় না?
তাই এই আংটি পরাই থইবেন, পরে আনবেন হাইয়া, হেলে কিন্তু শীঘ্রই করতে হবে, দুই একদিনে করতে হবে আব্বা।
এইভাবে কথা কও। হ্যাঁ এইভাবে কথা কও তুমি, এইভাবেই কথা কও। হ্যাঁ দুই একদিনই তুমি হেল্লা কথা কও, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে হেলে ঘটকের লাগে আমি যে কথা কই।
হ্যাঁ
কি হইছে না ঘটনাটা হইছে কি, মুই যে শুনতে আছি যে আপনারা আংটি সুংটি পরাইবেন একদিনে বিয়ে হইবে আর একদিনে কে
ওকে তুই এরম হরকা দেখছো?
এই মাথাটা গেছে তোর, তোর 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 বিয়ে লেই তোমার আলোচনা করি।
মাথা আমার যাবে, মাথা গেছে সামনে গো। তা আলোচনা করেন ঠিক আছে, বিয়ে করবো মুই, মরবো থাকবে আর একবারই হেকা, বিয়ে করে একদিন লই আমু।
হুম,
হনসো বলদার কথা হনসো।
এই বিয়া করলে এই যে শাড়ি কাপড় কিনতে হইবে, আট বাজার করতে হইবে, মানুষজন দাওয়াত দিমু, হ্যাঁ কি কদি, হ্যাঁ কি একদিনে
হুম হুম
ওরে দুলা ভাই শোনেন, মোর বউ মোর বিয়ে করে মোর লুঙ্গিটা পরাইও আমি লই, ব্যাপারটা বোঝেন নাই?
হয়? হ্যাঁ
এখন বিয়ে করে কি মানুষের আশা বই থাকবো নাই?
এ হন, তোর বউ আনতে যামু 100 বরযাত্রী লইয়া, সেই জায়গা বড় তোর পাশে যে মুই মবু দুলাভাই হিসাবে, সেই যে বড় খাসির মাথাটা দেবে, সেটা যে তুই আমি বাক করে খামু, সেই জিনিসটা কি মোরে বঞ্চিত করবি কদি?
না না জামাই আমি আর কিছু বুঝি না।
আমার কথা একটাই, আমি বাপু জামু আলগোস্তে বিয়েটা করিয়া মাইক আমি লই আমু, আমার বউ আমি লই আমু, দুটেই হয় হেলা আমি আসি, আর নাহলে বিয়ে কেমনে করা লাগে আমি দেখি।
হুম হুম হুম, এ মোর অনেক দিনের শখ।
ও ঘটক কাকু, ও ঘটক কাকু, ওটো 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 ওটো, তোর বিয়ে হয়ে গেছে, ওটো। আহারে আমার হাউসের বিয়া।
আরে আমার স্বামীর কি হলো?